নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদের এখন বলছি ধারাবাহিক রহস্য রোমাঞ্চের গল্প বা সাসপেন্সের গল্প, শ্রেষ্ঠ রহস্য গল্প। এই গল্পের পর্যায়ে এখন তোমাদের আমি যে গল্পটি বলছি তার নাম অভিশপ্ত হিরে। অভিশপ্ত হিরে, অভিশপ্ত হিরে। এই গল্পের দুটি পর্ব আমি তোমাদেরকে পাঠিয়েছি, শুনিয়েছি, জানিয়েছি। আজকের এই গল্পের তৃতীয় পর্বে প্রবেশ করছি। তবে তৃতীয় পর্বে প্রবেশ করবার পূর্বে দ্বিতীয় পর্বের শেষাংশ তোমাদেরকে শোনাবো, যাতে তোমাদের শুনতে বা বুঝতে কোনো অসুবিধা না হয় আমার আজকের পাঠ করা পরবর্তী গল্পের অংশের। তাহলে চলো বন্ধু, সময় নষ্ট না করে আমরা গল্পে প্রবেশ করি। অভিশপ্ত হিরে। অধীরঞ্জন তালুকদার মহাশয় সেই চিঠিটা দিয়ে দিল গোয়েন্দা এবং গোয়েন্দার বন্ধুর কাছে। চিঠিটা ইংরেজিতে লেখা ছিল। সেই ইংরেজিতে লেখা চিঠিটা তখন পড়তে শুরু করলো গোয়েন্দা দুই, চিরন্তন এবং অসীম। ইংরেজিতে লেখা চিঠিটা চিরন্তন ও অসীম ঝুঁকে পড়ে পড়তে লাগলো। সংক্ষেপে চিঠিটাতে লেখা ছিল, অতি, তুমি ভেবেছিলে হিরেটা তুমি একাই ভোগ করবে। হিরেটা দক্ষিণ আফ্রিকার সম্পত্তি, ওটা ভারতের নয়। একটা নেটিভ আফ্রিকান সরল ছেলের চোখে ধুলো দিয়ে তুমি হিরেটা হাতিয়েছ, কিন্তু ওটা খুঁজে বার করে আমি আদায় করেই ছাড়ব। এই ছিল দ্বিতীয় পর্বে পাঠ করা অংশ। আজকে তৃতীয় পর্বে প্রবেশ করছি।
চিঠিটা দুই তিনবার আদ্যপান্ত পড়ে চিরন্তন বলল, এটা আমার কাছেই থাক, আপনি আমার কাছ থেকে কীরকম সাহায্য চান? অতিরঞ্জনের মুখে একটা মলিন ছায়া নামে। অনুচ্চস্বরে অতিরঞ্জনবাবু বলেন, ওরা আমাকে খুন করবেই। আমার অনুরোধ, আপনি আমার খুনের তদন্ত করে অপরাধীকে ধরবেন। এর জন্য আমি আপনাকে আগাম পারিশ্রমিক দিয়ে যাচ্ছি। কথাগুলো একদমে বলে অতিরঞ্জনবাবু পকেট থেকে মোটা অঙ্কের চেক বার করে চিরন্তনের নামে লিখে তার হাতে তুলে দেন। চিরন্তন বিচলিত হয়ে বলে, কাজ না হলে আমি পারিশ্রমিক নিই না। চিরন্তনের দুহাত চেপে ধরে আবেগের সঙ্গে অতিরঞ্জনবাবু বলেন, এক বৃদ্ধের অন্তিম অনুরোধ আপনি ফেলবেন না। চিরন্তনবাবু বাধ্য হয়ে চিরন্তন চেকটা পকেটে পুরে জিজ্ঞাসা করে, আপনার মেয়ে কি এসব জানে? গম্ভীর হয়ে অতিরঞ্জনবাবু উত্তর দেন, না, এসব গোপনীয় কথা আপনি, আমি, অসীমবাবু আর অরুণ প্যাটেল ছাড়া আর কেউ জানে না। কি যেন ভাবতে ভাবতে চিরন্তন বলে, আগামীকাল সকালে আমিও অসীম আপনার বাড়ি যাব। ওই পুকুরটা স্বচক্ষে দেখে বাকি কথাগুলো সেখানেই শুনব। তারপর অতিরঞ্জনবাবু ঝড়ের মতো দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন। তার চলে যাওয়া পথের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে চিরন্তন মন্তব্য করল, ভদ্রলোক একটা অজ্ঞাত ধূমকেতুর মতো আমাদের জগতে এসে আবার বেরিয়ে গেলেন। অসীম টিপ্পনি কাটে, অতিরঞ্জনবাবু ইমোশনাল কথাগুলোর অর্থ আমি বুঝতে পারলাম না। উনি ধরে নিয়েছেন যে শীঘ্রই মারা যাবেন, তাও এক অদৃশ্য আততায়ীর হাতে। চিরন্তন আনমনে কি যেন ভাবছিল, অসীম লক্ষ্য করছিল। চিরন্তনের রগের দুপাশের শিরাগুলো স্ফীত আর স্পষ্ট হয়ে উঠেছে। অসীম বন্ধুকে ভালোভাবেই জানত, কোনো ক্লু না পেলে সঠিক পথের হদিশ মিললে চিরন্তনের শরীরের এই চিহ্নগুলো প্রকট হয়ে ওঠে। একসময় অসীমের দিকে ঘুরে চিরন্তন প্রশ্ন করে, আমার কাছে অতিরঞ্জনবাবু একজন ধূমকেতু আর তোমার কাছে একজন সেন্টিমেন্টাল আগন্তুক। তাছাড়া অসীম, এছাড়া অতিরঞ্জনবাবুর আর কিছু লক্ষ্য করেছ? তুমি তো বেশ মনোযোগ দিয়ে আগন্তুককে দেখছিলে আর তার কথাগুলো গিলছিলে। অসীম ফিক করে হেসে বলে, বন্ধু, তোমার শেষের কথাগুলো সত্যি। অতিরঞ্জনবাবুর সমস্ত কথাগুলো শুনে আমার মনে হচ্ছিল এক রোমহর্ষক চাঞ্চল্যকর গোয়েন্দা কাহিনী শুনছি। তোমার প্রথম প্রশ্নের উত্তর দিতে গেলে বলতে হয়, অতিরঞ্জনবাবুর চোখ জ্বলজ্বল করছিল আর তোমাকে অপলক দৃষ্টিতে নিরীক্ষণ করছিলেন বা নিরীক্ষণ করছিলেন তিনি। 100% কারেক্ট। চিরন্তন সোফা থেকে লাফিয়ে উঠে মন্তব্য করল, অতিরঞ্জনবাবুর চোখ সত্যিই বড় উজ্জ্বল। এ সময়ে অজন্তা কোয়ার্টজ ঘড়িটা থেকে টুনটুন করে বাজনা বাজতে লাগলো, তারপর ঢং ঢং করে 9টার ঘন্টা পড়ল। অসীম, আমি স্নান করে খেয়ে দিয়ে বেরোবো। ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে দক্ষিণ আফ্রিকার হিরে সম্পর্কীয় বইগুলো ঘাঁটব। তারপরে লালবাজারে আইবি অফিসার বন্ধুর বা বন্ধুবর রাখাল ভদ্রের সঙ্গে দেখা করে কিছু গোপনীয় কথাবার্তা বলবো। তুমি কাল সকাল 8টায় আমার বাড়িতে এসো। অতিরঞ্জনবাবু তার কার্ডটা দিয়ে গেছেন, তার বাড়িতে আমরা কাল সকালেই যাব। পরদিন সকালে যাদবপুরের ইস্ট রোডে অতিরঞ্জন তালুকদারের বাড়ির দরজায় চিরন্তন তার মরিস গাড়িটা পার্ক করল। বাড়ির নাম রত্নভিলা। দরজায় কলিং বেল টিপতে একজন বলিষ্ঠ চেহারার ভৃত্য শ্রেণীর লোক এসে দরজা খুলল। চিরন্তনের পরিচয় ও আসার উদ্দেশ্য শুনে লোকটা আপ্যায়ন করে তাদের দুজনকে দোতলার ড্রয়িং রুমে নিয়ে গিয়ে বসালো। অসীম লক্ষ্য করল সেই লোকটার ডান দিকের কপাল ও গালের ওপর একটা বীভৎস ক্ষত দগদগ করছে। মনে হয় কেউ যেন ছুরি দিয়ে জায়গাটা খুবলে নিয়েছে, যা শুকিয়ে গেলেও ক্ষতর দাগটা বড় দৃষ্টিকটু।
তারপর একটু পরেই অতিরঞ্জনবাবু কোট প্যান্ট পরে ড্রয়িং রুমে ঢুকে সোফা অধিকার করে বসলেন। গুড মর্নিং, গুড মর্নিং বলে আকর্ণ বিস্তৃত হেসে চিরন্তনদের অভ্যর্থনা জানালেন। তারপর আদেশসুলভ কণ্ঠে বললেন, ভোলা, ভোলা, সাহেবদের জন্য চাটার ব্যবস্থা কর। আবার টা কেন মিস্টার তালুকদার? এক কাপ চাই তো যথেষ্ট, চিরন্তন সংকুচিত হয়ে বলে। অমায়িক হেসে অতিরঞ্জন উত্তর দেন, চিত্তরঞ্জন বাবু, না না, আবার ভুল বললাম, চিরন্তন বাবু, অসীমবাবু, আপনারা আমার মাননীয় অতিথি। এই প্রথম আমার বাড়িতে আপনাদের পায়ের ধুলো পড়ল। শুধু এক কাপ চা দিয়ে আমি আপনাদের আপ্যায়িত করতে চাই না। চিরন্তন প্রশ্ন করে, এই ভোলা কি আপনার বীরেন জানার মতো, আমার বীরেন জানার মতো আপনার গৃহভৃত্য ও পাচক? অসীম একই সঙ্গে বেমক্কা প্রশ্ন করে বসে, আচ্ছা অতিরঞ্জনবাবু, ভোলার ডান গালে ওইরকম কাটার দাগ কিভাবে সৃষ্টি হলো? অসীমের প্রশ্নটা শুনে অতিরঞ্জনবাবু প্রথমটা হকচকিয়ে গেলেন। তারপর ধাতস্থ হয়ে স্বভাবসিদ্ধ প্রশান্ত হাসিতে সারা মুখ ভরিয়ে জবাব দিলেন, আমার বিপত্নীক নিঃসঙ্গ জীবনে ভোলাই সব। সে শুধু ডোমেস্টিক সার্ভেন্ট কাম বাটলারই নয়, সে আমার ভাতৃপ্রতিম বন্ধু, দেহরক্ষী ও বিশ্বস্ত অনুচরও বটে। কথাগুলো বলে অতিরঞ্জনবাবু দম নেবার জন্য একটু থামলেন। তারপর অসীমের দিকে ঘুরে বসে বলে চললেন, ড্রয়িং রুমের দেয়ালে মোষের মাথা, আলমারিতে বাঘের ছাল আর কুমিরের চোয়াল নিশ্চয়ই আপনাদের নজর কাটছে। চিরন্তনবাবু, আপনারা ঠিকই অনুমান করেছেন, আমি একজন দক্ষ শিকারীও বটে।
বছর 15 আগে সুন্দরবনের মাতলা নদীতে ভটভটি করে একটা একলা যাবার সময় একজনের আর্তচিৎকারে আমি আকৃষ্ট হই। নদীর নির্জন খাঁড়িতে ভটভটি রেখে ড্রাইভারকে নিষেধ বা ড্রাইভারের নিষেধ না শুনে লাফ দিয়ে তীরে নামি। নদীর তীরের বালির ওপর এক অদ্ভুত দৃশ্য দেখতে পাই। বালির ওপর থেকে একটা লোককে টেনে একটা কুমির নদীর জলের দিকে নিয়ে যাচ্ছে। আমি ছুটে গিয়ে কোমর থেকে ছুরি বার করে কুমিরটাকে আঘাত করি। লোকটাকে ছেড়ে দিয়ে কুমিরটা তখন আমাকে আক্রমণ করে। আমি অভিজ্ঞ শিকারী, পালাবার চেষ্টা না করে বালির ওপর শুয়ে পড়ে সেই ছুরিটা কুমিরের চোখে বিঁধিয়ে দিই। তীক্ষ্ণ চিৎকার করে শিকার ফেলে দেয়। কুমিরটা ফেলে দিয়ে নদীতে পালিয়ে যায়। তারপর চিরন্তন এবার বাঁধা দিয়ে বলে ওঠে, তারপর থেকে সেই আহত ভোলা আপনার চিরসঙ্গীতে পরিণত হয়েছে, তাই না? আর কুমিরের কামড়ের ফলে ভোলার গালে ওই ক্ষতচিহ্নের সৃষ্টি হয়েছে। আপনারা দুজনে বিদ্বান ও বুদ্ধিমান, অতিরঞ্জনবাবু তাদেরকে বলে ওঠেন। আমিও এই পর্যন্ত বলে থামলাম। কি করবে এই গল্পের পরের অংশ কি হবে? অতিরঞ্জনবাবু কি বিপদমুক্ত হতে পারবে, নাকি এই রহস্যের কোনো কুলকিনারা হবে না? যাই হোক না কেন, এই গল্পের শেষাংশ বা পরবর্তী অংশ যদি তোমাদের জানতে হয় তাহলে অবশ্যই শুনতে হবে এই গল্পের পরবর্তী অংশ। আমি আমার আজকের এই গল্পের শেষ বা ইতি টানছি। পরবর্তী পর্যায়ে এই গল্পের আবার পরবর্তী অংশ নিয়ে আসব। তোমরা শুনতে ভুলো না যেন, অভিশপ্ত হিরে। আর আমার আজকের এই হীরের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে।
13, 26, 9, 21, 4, 5, 18, 4.5, 4।
নমস্কার বন্ধু।